আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের কাছে যাদের 50,000 থেকে 3 লাখ টাকা রয়েছে এবং ভাবছেন উদ্যোক্তা লাইফ শুরু করবেন, কি করা যায়, কি করবেন এই নিয়ে চিন্তায় আছেন, তাদের জন্য আজকে ভিডিও। আপনারা গ্রামে বসে এই 5টি বিজনেস খুব সহজে করতে পারেন এবং সেখান থেকে হলেও হতে পারেন কোটিপতি। তবে হ্যাঁ, এই বিজনেসগুলো আপনি ইচ্ছা করলে শহরেও করতে পারবেন। গ্রামের মধ্যে প্রায়শই আমরা দেখি যে অনেক বেকার তরুণ বসে থাকে, যেটা খুবই খারাপ লাগে। আপনারা ইচ্ছা করলে এই মূল্যবান সময়গুলো কাজে লাগাতে পারেন। আমিও আর আপনাদের বেশি সময় নষ্ট করব না। আমার ভিতরে আসা একেবারে ভিতরের চিন্তা ভাবনা, অভিজ্ঞতা এবং ব্যবসা করতে গিয়ে যে প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছি, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের 5টি সেরা বিজনেস আইডিয়া আজকে ভিডিওতে তুলে ধরব। যারা উদ্যোক্তা হতে চলেছেন এবং উদ্যোক্তা হবেন ভাবছেন, কিছু একটা করতে যাচ্ছেন, আশা করি এই ভিডিও আপনাদের অনেক উপকার করবে। আমি একজন কৃষিপ্রেমী, আর আমার আইডিয়াগুলো কৃষির সাথেই সম্পৃক্ত হবে, এটাই স্বাভাবিক। তবে কথা দিচ্ছি, এই কৃষি কাজগুলো প্রযুক্তির সাথে সমন্বয় ঘটিয়ে আপনার জীবনে এই কাজগুলো হবে আনন্দময়। এবং তার সাথে সাথে আমার একটি ধারণা, ভবিষ্যতের পৃথিবী প্রযুক্তিময় কৃষি নির্ভর হতে চলেছে। শুরুতেই আমার কাছে বর্তমানে বাংলাদেশে অনেক চাহিদা সম্পন্ন একটি বিজনেস, সেটি হচ্ছে তেল এবং মধুর ব্যবসা। আপনি গ্রামে বসে এই বিজনেস খুব সহজে করতে পারেন। দৈনন্দিন জীবনে তেল লাগে না এমন দিন খুঁজে পাওয়া যাবে না। এই বিজনেসটি ভালো মতো করতে হলে আপনাকে একটি সরিষার তেল ভাঙ্গার মেশিন সেট করতে হবে। এই মেশিনগুলো 50,000 থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এরকম গরু ছাড়া ডিজিটাল তেল ভাঙ্গার ঘানি মেশিনও আপনারা সেট করতে পারেন। এখানে দুই ধরনের ব্যবসা হতে পারে। একটা হচ্ছে যারা সরিষা ভাঙবে তারা আপনার কাছে সরিষা ভেঙে নিতে পারে এবং সেখানে আপনি পারিশ্রমিক নিলেন, এটা একটা প্রফিট। আর আরেকটি হচ্ছে অর্গানিক তেল বিক্রি, এটি অনলাইনে প্রচারণা চালিয়ে অথবা লোকালি আপনারা এগুলো সেল করতে পারেন। গ্রামের মধ্যে থেকে চাষিদের কাছ থেকে সরিষা সংগ্রহ করলেন এবং সেগুলোকে ভাঙ্গিয়ে খাঁটি সরিষার তেল অফলাইনে অথবা অনলাইনে বিক্রি করতে পারেন। বর্তমানে খাঁটি সরিষার তেলের কদর আকাশচুম্বী। একটু চিন্তা ভাবনা করে এই ব্যবসা কিন্তু শুরু করা যেতে পারে এবং বর্তমানে যে চাহিদা এর সাথে তাল মিলিয়ে আপনাদের বলবো, আপনি যে বিজনেসই করেন আপনার অনলাইন অ্যাক্টিভিটি অর্থাৎ প্রযুক্তিগত কিছু কলা কৌশল এগুলো কিন্তু রপ্ত করা দরকার আপনি যে বিজনেসই করেন। আর ব্র্যান্ডিং এবং বিএসটিআই এর অনুমোদন নিয়ে এই বিজনেসটাকে আপনি আপনার স্বপ্ন থেকেও বড় করতে পারেন। একজন সেলসম্যান রাখতে পারেন আশেপাশের উপজেলায়, জেলায়, বিভিন্ন দোকানে আপনার এই প্রোডাক্টটি নিয়ে যাবে এবং সেল করবে। আস্তে আস্তে এটার আপনার চাহিদা অনেক বেশি বাড়বে এবং আপনি যে স্বপ্ন দেখছেন সেদিকে সফল হবেন। 2 নাম্বার, এই বিজনেসটি করতে হলে আপনার খরচ পড়বে 50,000 টাকা। আর আপনার যদি একটি জায়গা থাকে 10 ফুট বাই 10 ফুট, সেখানে আপনি বিজনেস শুরু করতে পারেন। এটির জন্যে আপনাকে একটি মেশিন কিনতে হবে, রাইস মিল, হ্যামার মিল। এই মেশিনটি নাম শুনেই বুঝতে পারছেন মেশিনটি দিয়ে কি করা লাগবে। আমাদের দেশে যে জিনিসের চাহিদা বেশি সে ব্যবসার লাভও তত বেশি। আমাদের দেশের প্রধান খাদ্য হচ্ছে ভাত, এরপরে আটা। আপনাদের কাছে মনে হতেই পারে এ তো অনেক টাকার ব্যবসা। আপনাদের ধারণাটি এখনও সঠিক নয়, কারণ রাইস মিল বিজনেস করতে আপনি এখন শুরু করতে পারবেন মাত্র 50,000 টাকার মধ্যেই। সোর্স অফ অ্যাগ্রো আপনাদের জন্য নিয়ে এসেছে এই রাইস মিল, হ্যামার মিল। অল্প টাকার মধ্যে আপনি এই বিজনেস শুরু করতে পারেন। এই মেশিনের দাম মাত্র 50,000 টাকা।